হাই ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। গর্ভ অবস্থায় শেষের দিকে যদি আপনি নর্মাল ডেলিভারিতে সন্তান প্রসব করাতে চান, তাহলে আপনাকে অবশ্যই সন্তানের পজিশন ঠিকভাবে আনতে হবে। সেটির একমাত্র কারণ হলো, আপনি যদি সতর্ক হন তাহলে অবশ্যই নর্মাল ডেলিভারি সম্ভব, এমনকি আপনার সন্তানের সঠিক পজিশনে আনার দায়িত্ব কিন্তু আপনারই। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করবো এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি জানার পর আপনি জানতে পারবেন একটি সন্তানকে নর্মাল ডেলিভারি করানোর জন্য একটি মায়ের কতটুকু গুরুত্বপূর্ণতা রয়েছে। একজন মা যদি ধৈর্যশীলতা এবং মনের ভিতরে ইচ্ছে শক্তি ধারণ করে তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। তার মধ্যেই আরও একটি জিনিস গুরুত্বপূর্ণ রয়েছে, সেটি হলো সন্তানের পজিশন। আপনার সন্তানটি যদি পজিশন ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাকে বাধ্যতামূলক সিজার করাতে হবে। তাই সন্তানের পজিশন যেন ঠিক থাকে, তাই গর্ভবতী মহিলাদের সকালে এবং বিকেলে 30 মিনিট করে হাঁটাহাঁটি করতে হবে। 30 মিনিট হাঁটাহাঁটি করার কারণে আপনার সন্তানের মাথাটি নিচ দিকে আসবে। কারো কারো ক্ষেত্রে দেখবেন আপনার গর্ভস্থ সন্তানটি উপর দিকে উঠে যায়। যখন গর্ভস্থ সন্তানটি উপর দিকে উঠে যায় তখন তাকে নিচে নামানোর পজিশন একটাই, হাঁটাহাঁটি করতে হবে। প্রচুর পরিমাণে শুয়ে থাকলে কিন্তু গর্ভস্থ শিশুর মাথা বড় হয়ে যেয়ে আপনার নর্মাল ডেলিভারিতে কখনোই সম্ভব হবে না। তাই অবশ্যই শুয়ে বসে না থাকে ঘরের কাজে অ্যাক্টিভ থাকুন। গর্ভাবস্থা শেষের দিকে যদি আপনাকে ডক্টর বেস্ট দিয়ে থাকে সেটি অন্য হিসাব, যদি আপনাকে না দেওয়া হয়ে থাকে তাহলে অবশ্যই ঘরের সব কাজে অ্যাক্টিভ থাকতে হবে। তবে বাড়ির কাজ এড়িয়ে চলা বাদে যে কোনো ধরনের কাজ আপনি করতে পারেন, ব্যায়াম করতে পারেন, নর্মাল কমোড ব্যবহার করবেন। নর্মাল কমোড ব্যবহার করার কারণে জরায়ুর মুখ অনেকটাই ফ্রি থাকে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা হয়। মনে রাখবেন, নর্মাল ডেলিভারিতে একজন মা সুস্থ হতে প্রায় 1 মাসের মতন সময় লেগে যায়, কিন্তু একজন সিজারিয়ান মার সুস্থ হতে প্রায় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লেগে যায়। পরবর্তীতে সন্তান নিতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই অবশ্যই সন্তানটি নর্মালে নেওয়ার চেষ্টা করুন। 20 মিনিট 30 মিনিট করে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। যখনই সুযোগ পাবেন হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, এমনকি প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করুন। গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে একটু মায়ের কষ্ট হতে পারে শ্বাস নিতে, তখন আপনাকে ঘন ঘন শ্বাস নেওয়ার চেষ্টা করতে হবে, ভারী শ্বাস নেওয়ারও চেষ্টা করতে হবে। প্লাসেন্টা প্রিভিয়ার মাধ্যমে যখন একটি সন্তান তার সকল ধরনের খাবার অক্সিজেন গ্রহণ করে, সেই সময় কিন্তু সন্তানটি যখন জরায়ুতে বড় হয়ে যায় তখন গর্ভাবস্থার শেষের দিকে গর্ভবতী মায়েদের ঘুম এবং শ্বাস নিতে একটু কষ্ট হতে পারে। সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। হাঁটাহাঁটি করার কারণে আপনার সন্তানের মাথাটি নিচ দিকে এসে আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা হবে। তাই অবশ্যই সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। প্রচুর পরিমাণে পানি এবং টক দই খাওয়ার চেষ্টা রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আপনার গ্যাস কমিয়ে আপনার সন্তানের খাবার প্লাসেন্টার মাধ্যমে প্রবেশ করাতে তার সুস্থ ও হেলদি রাখে। আর একজন হেলদি ও সুস্থ বাচ্চা নর্মাল ডেলিভারির জন্য সবসময় প্রস্তুত থাকে। মনে রাখবেন, নর্মাল ডেলিভারির জন্য মা এবং পরিবারের সদস্যদের ধৈর্য শক্তি থাকতে হবে। কোনো ধরনের দুশ্চিন্তা করা যাবে না। বাসায় বসে না থাকে অবশ্যই হসপিটালে গিয়ে চেষ্টা করুন। আপনার সন্তানটি কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে প্রতিবন্ধী না হয়, অবশ্যই ম্যাচুরিটি সন্তান জন্মগ্রহণ করানোর জন্য আপনাকে হসপিটালে যেতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী থাকতে হবে। হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, ঘরের কাজে অ্যাক্টিভ থাকুন, মন খুলে কথা বলুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।